অবশ্যম্ভাবী। এই বিজয়কে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না, কোনো অপশক্তি, কোনো বাজে কোনো শক্তি ইসলামকে দমিয়ে রাখতে পারবে না। যত দমানোর চেষ্টা করবে তত ইসলামের বিজয়, ইসলামের বিউটি আরও মানুষের সামনে প্রকাশ পাবে। বলেন আলহামদুলিল্লাহ। তো মনে রাখবেন, ইসলামের বিজয় হবেই, এটা আমাকে ছাড়া অথবা আপনাকে ছাড়া, আমাদেরকে ছাড়াও ইসলামের বিজয় ঠিক কি ঠেকে থাকবে নাকি ইসলামের বিজয় হবেই? হবেই। আপনি থাকেন বা আমি না থাকি, আল্লাহ কোনো না কোনো ব্যক্তির দ্বারা ইসলামকে বিজয়ী করবেনই করবেন, এটা আল্লাহর ওয়াদা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন আল্লাহ মুতিম্মু নূরিহি, আল্লাহ তার আলোকে পরিপূর্ণতা দিবেন। লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি, সমস্ত ধর্মের ওপরে ইসলাম ধর্মের বিজয় এটা আল্লাহ দিবেন, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু সৌভাগ্যবান হচ্ছে সেই যে এই বিজয়ের অংশে অংশগ্রহণ করতে পারবে, এই বিজয়ের মিছিলে যারা সামিল হতে পারবে তারাই হচ্ছে লাকি এবং তারাই হচ্ছে সৌভাগ্যবান। কি বলেন, ঠিক কি না?